ছোটবেলায় ডিমকে অর্ধেক করা হতো সুতো দিয়ে, তখন লোভ হতো। এখন খাওয়ার টেবিলে বুঝি ওই লোভটুকুই সামান্য ডিমের ঝোল ভাতকে স্বর্গীয় করে তুলত। মা বলতেন, অভাবে স্বাদ বাড়ে। ঠিক তেমনি প্রিয় মানুষটিকে মিস করতে দিন, খুঁজতে দিন আপনাকে। আমরা মানুষকে সময় দিয়ে বাঁধি, প্রয়োজনের অতিরিক্ত সময় কাউকে দিলে তা মূল্য হারিয়ে ফেলে। সময় অমূল্য, বুঝে শুনে ব্যয় করুন। মনে রাখবেন, খাবারের প্লেটে রোজ বিরিয়ানি সাজিয়ে দিলে তা খিদে কমিয়ে দেয়। নীরবতা, অপেক্ষা, বিরহ একটা সম্পর্ককে বাঁচিয়ে রাখে। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।